হুম খুব অল্প সময়ের মধ্যে আরেকবার লাইভে চলে এলাম। এক সপ্তাহের মধ্যে দুবার লাইভ। আমাদের গত পাঁচ বছরের একটু বেশি সময় ধরে এই চ্যানেলটা চালাচ্ছি, কিন্তু এত কম সময়ের মধ্যে দু দুবার লাইভে আসা হয়নি কখনো। এলাম, তার পিছনে একটা বিশেষ কারণ রয়েছে যেটি নিয়ে আজকে আলোচনা করব, কিন্তু তার আগে কয়েকজন জয়েন করার জন্য একটু ওয়েট করি। এখনো কেউ জয়েন করেনি। আচ্ছা, এক এক করে জয়েন করছে সবাই। একটু রাত করে এলাম, কারণ মনে হয় যে এই সময়গুলোয় হয়তো আমাদের যারা দর্শক তারা একটু ফ্রি থাকেন, কাজকর্ম সেরে ঘুমোতে যাওয়ার আগে হয়তো তারা একটু সময় পান ইউটিউব দেখার। তাই মনে হলো এই সময়টাই ঠিক লাইভে আসার জন্য। যাই হোক, মোটামুটি আজকে লাইভে এলাম একটা বিশেষ বিষয় আপনাদের জানাতে। এমন একটি বিষয় যেটি আমাদের যে independent film কমিউনিটি, পুরো ভারতবর্ষের যে independent film কমিউনিটি, সেখানে একটা খুব উল্লেখযোগ্য ঘটনা ঘটছে এবং অনেকেই হয়তো দর্শকদের মধ্যে এটা জানেন না, সেই জন্য আমার মনে হলো যে এটা নিয়ে একটু কথা হওয়া উচিত। তো প্রথমেই বলি যে kanu behl বলে একজন ডিরেক্টর আছেন, যিনি এর আগে তিতলি বলে একটি ছবি বানিয়েছিলেন দু হাজার পনেরো ষোলো সাল নাগাদ, এবং সেই ছবিটি ব্যাপক খ্যাতি কুড়িয়েছিল আন্তর্জাতিক সিনেমা মহলে এবং ভারতবর্ষেও এটা কিন্তু খুবই সেলিব্রেটেড হয়েছিল। শশাঙ্ক অরোরা, রণবীর শৌরি প্রভৃতি নামজাদা অভিনেতা অভিনেত্রীরা কিন্তু ছিলেন এই ছবিটায়। এবং তারপরে kanu behl-এর যে দ্বিতীয় ছবি সেটি কিন্তু মুক্তি পেতে প্রায় ন বছর সময় লেগে যায়, যার নাম হচ্ছে আগ্রা। মাঝখানে তিনি একটি ছবি বানিয়েছিলেন, অ্যাকচুয়ালি সেটা আগ্রার পরে বানিয়েছিলেন ডিসপ্যাচ বলে, যেটি ওটিটি প্ল্যাটফর্মে এসছে, যেটা মনোজ বাজপেয়ী আছেন। কিন্তু এই আগ্রা ছবিটি kanu behl-এর দ্বিতীয় ছবি, যেটি তিনি প্রায় ন বছর ধরে আর কি বানাচ্ছিলেন এবং দু হাজার তেইশ সালে কান film ফেস্টিভ্যালের যে ডিরেক্টরস ফোর্টনাইট সেকশন, সেখানে এই ছবিটি কিন্তু দেখানো হয়েছিল এবং তারপরেও বিভিন্ন film ফেস্টিভ্যালে এই ছবিটি দেখানো হয়। বিদেশে অলরেডি এই ছবিটি মুক্তি পেয়েছে। ভারতবর্ষে মুক্তি পাওয়া নিয়ে একটা অসুবিধা চলছিল অনেকদিন ধরে, কিন্তু সামহাও একটা রিলিজ ডেট ম্যানেজ করা গেছিল এবং গত সপ্তাহে এই ছবিটি মুক্তি পেয়েছে। কিন্তু এই ছবিটি মুক্তি পাওয়ার সময় এমন একটি ঘটনা ঘটেছে এবং এমন কয়েকটি বিষয় ঘটেছে যে সেটা নিয়ে একটা কন্ট্রোভার্সি, একটা মানে জল্পনা কল্পনা শুরু হয়েছে আর কি।
কারণটা কি সেটা আমরা kanu behl-এর যে বিগত কয়েকদিনের ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় তার বক্তব্য সেটা থেকে আমরা বুঝতে পারব যে এই ছবিটি, আগ্রা বলে ছবিটি, এটি বুঝতেই পারছেন আপনারা যে কোনো বড় মেইন স্ট্রিম ছবি নয়, এটি একটি INDEPENDENT ছবি এবং এটির বিষয়বস্তুও খুব, আমি ছবিটি দেখেছি, আমার এই ছবিটা দেখার সৌভাগ্য হয়েছিল গত বছর এসআরএফটিআই সত্যজিৎ রায় film ইনস্টিটিউটে এই ছবিটির একটি স্ক্রিনিং হয়েছিল, সেখানে আমি ছবিটি দেখেছিলাম এবং ছবিটি খুবই হার্ড হিটিং একটা ছবি, মানে একদমই সহজ ছবি নয়, একদমই এটা সহজ পাচ্য ছবি নয়। এবং যেই ধরনের ছবি আমার মনে হয় যে সিনেমা এন্টারটেনমেন্টের বাইরেও যে সিনেমার একটা পারপাস রয়েছে, সিনেমার একটা ভূমিকা রয়েছে সমাজ জীবনে, মানুষের যে সাইকোলজিক্যাল গ্রোথ, সেইখানে সেই যেই সিনেমাগুলো সেই জায়গাগুলো একটা বড় সড়ো প্রভাব আর কি তৈরি করে, তাদের মধ্যেই কিন্তু এই ছবিটিকে আমি অন্তর্ভুক্ত করব। কারণ এই ছবিটি এমন একটি বিষয় নিয়ে কথা বলে যেটা খুবই জরুরি একটা বিষয়, খুব বেশি এটা নিয়ে আলোচনা হয় না। আমরা ইদানিংকালে দেখতে পাচ্ছি যে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে বেশ কিছু ছবি হচ্ছে, অনেক ডিসকোর্স হচ্ছে, যেটা হওয়া উচিত। বহু দিন যাবত এটা পেন্ডিং ছিল, এখন হচ্ছে, এটা খুবই একটা welcome পদক্ষেপ। কিন্তু তার পাশাপাশি আরেকটি বিষয় নিয়ে যেটা আমার মনে হয় ডিসকাশন হওয়া উচিত, যেটা নিয়ে একদমই হয় না, যেটা নিয়ে হয়তো একটু বেশি ডিসকাশন হলে আমাদের উইমেন এম্পাওয়ারমেন্টের পিছনে এত কাজ করতেই হতো না, মহিলারা এতটা বেশি আনসেফ ফিলই করতেন না, সেটা হচ্ছে মেল সেক্সুয়াল রিপ্রেশন। সেই বিষয়টা নিয়ে খুব কম ছবি আমি হতে দেখেছি এবং kanu behl-এর এই আগ্রা ছবিটি এই বিষয়টাকে দুর্দান্তভাবে কিন্তু তুলে ধরেন অডিয়েন্সের সামনে। ছবিটির কয়েকটা বিষয় নিয়ে আমার একটু ইস্যু রয়েছে, স্ক্রিন প্লে নিয়ে, ছবিটার গল্প যেভাবে বিন্যাস হয় সেটা নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। যদি আপনারা চান তাহলে এই ছবিটির ওপর একটি রিভিউ ভিডিও আমি করতে পারি। কিন্তু ছবিটির যে বিষয়বস্তু এবং তার যা ট্রিটমেন্ট, সেটা কিন্তু মানে রিয়েলিস্টিক সিনেমা বলুন বা ইন্টারন্যাশনাল সিনেমা বলুন, তার যে আঙ্গিক, তার যে মানে বক্তব্যকে পেশ করার ধরন, সেটির সাথে একদম সাযুজ্য রেখে কিন্তু এই ছবিটি বানানো, তো খুবই ভালো ছবি। কিন্তু এই ছবিটিকে ঘিরে একটা সমস্যা তৈরি হয়েছে যে এই ছবিটি হল পাচ্ছে না। বিভিন্ন জায়গায় এই ছবিটি যখন মানে রিলিজ করা হয়, শো টাইম ক্যান্সেল করে দেওয়া হতে থাকে এবং তারপর সেই যেই শো টাইমগুলো পায় আর কি ছবিগুলো, সেগুলো এমন এমন সময় পায় যেই সময় কেউ বেরিয়ে বাড়ি থেকে সিনেমা দেখতে যাবে না, ভোরবেলার কোনো শো টাইম অথবা রাত এগারোটার পরের শো টাইম, যেই কারণে কিন্তু যে পরিচালক kanu behl, তিনি মানে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে তার ছবির প্রতি এই যে একটা মানে বৈমাত্রিক আচরণ, এই যে একটা স্টেপ মাদারলি অ্যাটিটিউড, সেই বিষয়টা নিয়ে খুবই মুখর হয়ে ওঠেন সোশ্যাল মিডিয়ায়। এবং তারপর এমন একটা ঘটনা ঘটেছে যেটা আমার মনে হয় অনেকদিন আগেই ঘটা উচিত ছিল, এতদিন ঘটেনি, কিন্তু অবশেষে এটা যে ঘটেছে এটা খুব ভালো বিষয়। সেটা হচ্ছে যে ভারতবর্ষের এই INDEPENDENT film সার্কিটে স্বনামধন্য যে film মেকাররা রয়েছেন, যে পরিচালকরা রয়েছেন, তাদের মধ্যে একটি বড় অংশ বেরিয়ে এসে কিন্তু একটি জয়েন্ট স্টেটমেন্ট জারি করেছেন, যে স্টেটমেন্টের মধ্যে তারা একদম ক্লিয়ারলি মেনশন করছেন যে কি কি সমস্যা তাদের ফেস করতে হচ্ছে এই ইন্ডিপেন্ডেন্ট ছবি বানানোর ক্ষেত্রে, এবং সেগুলোকে নিয়ে আলোচনা করতে হল মালিকদের সাথে, ওটিটি প্ল্যাটফর্মদের সাথে এবং যারা ক্ষমতাসীন রয়েছেন তাদের সাথে তারা কিন্তু উদ্যোগী হয়ে উঠেছেন। আমি একটা স্ক্রিনশট শেয়ার করব, একটা স্ক্রিন গ্র্যাব আমি আপনার সাথে শেয়ার করব, সেখানে আমরা এই স্টেটমেন্টটা কি বলা হচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করি। এইখানে আমরা দেখতে পাচ্ছি এই জয়েন্ট স্টেটমেন্ট, সেখানে একদম খোলাখুলি বলা হচ্ছে যে এই ছোট বাজেটের যে ছবি তাদের এবং রিজনাল ভাষায় যে ছবি, মানে শুধুমাত্র হিন্দি নয়, অন্যান্য ভাষাভাষী যে ছবিগুলো আছে তাদের প্রতিনিয়ত কি কি অসুবিধা ফেস করতে হয়। প্রথমে বলা হচ্ছে সিভিয়ারলি লিমিটেড স্ক্রিনিংস, মানে যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটি মেন স্ট্রিম ছবি সে তিন হাজার চার হাজার হল পাচ্ছে, সেখানে হয়তো একটি ইন্ডিপেন্ডেন্ট ছবি মানে সারা দেশ জুড়ে একশো দেড়শোটা হল পাচ্ছে না। তারপরে morning only and weekend only slots, মানে আপনারা জানেন যে সকালবেলা উঠে কে সবার আগে ছবি দেখতে যাবে, এবং উইকডে অনলি স্লটস, মানে কাজের দিনে যেই সময় মানুষ অফিসে কাজে ব্যস্ত থাকবে সেই সময় কিন্তু এই ছবিগুলোকে স্লট দেওয়া হচ্ছে দেখানোর জন্য। এবং হঠাৎ হঠাৎ করে শো টাইম ক্যান্সেল হয়ে যাচ্ছে। কেন ক্যান্সেল হচ্ছে সেটা খুব একটা সদুত্তর পাওয়া যাচ্ছে না। বেশিরভাগ সময় বলা হচ্ছে যে মানুষ দেখতে আসছে না তাই ক্যান্সেল হয়ে যাচ্ছে। এবার এখানেই সমস্যা যে মানুষ দেখতে আসবে কিভাবে, যেইটা মানুষের সিনেমা দেখতে যাওয়ার সময়, যেই টাইমিংগুলো মানুষ সিনেমা দেখতে যায় সেই শো টাইমিংগুলো আপনারা দিয়ে রেখেছেন সব বড় বড় মেন স্ট্রিম ছবিকে, আর এই ছোট ছবিগুলোকে এমন এমন শো টাইমিং দিচ্ছেন যেখানে আর কি কারোর পক্ষে আসা সম্ভবই না। মানে কে একজন অফিস কামাই করে ছবি দেখতে আসবে বা ছুটি নিয়ে দেখতে আসবে, কিছু স্টুডেন্টরা দেখতে যেতে পারে, কিন্তু সাধারণ যারা আর কি দর্শক, যাদের আর কি একটা কাজকর্ম রয়েছে, দৈনন্দিন জীবনযাত্রা রয়েছে, তারা তো মানে সকাল সাতটা নটা দশটা শো দেখতে দেখতে যেতে পারবেন না, অথবা রাত এগারোটারটাও তারা দেখতে যেতে পারবেন না, পরের দিন উঠে আবার অফিস যাওয়ার থাকে।
এবং imbalance prioritization of big budget releases, এই কথাটাও বলা হচ্ছে এই জয়েন্ট স্টেটমেন্টে, যে যখনই একটা বড় বাজেটের ছবি আসছে সেখানে একটা মানে আগ্রাসী মনোভাব নিয়ে কিন্তু এই ছবিগুলোকে রিলিজ করানো হয়, যে বাকি যা ছবি আছে সবাইকে সরিয়ে দাও হল থেকে, অথবা এমন এমন শো টাইম দিয়ে দাও যেই শো টাইমগুলো কেউ দেখতে যাবেই না, মানে একদম মার্কড যেই শো টাইমগুলো কেউ দেখতে না যাওয়ার জন্য সেগুলোকেই এই ছবিগুলোকে দাও এবং আমাদের বাকি সব শো টাইম দিয়ে দাও। এগুলোর ফলে এই ছবিগুলো কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বোঝাই যাচ্ছে যে এটা একটা আনসাস্টেনেবল প্রসেস। এবং যখন আমরা দু হাজার সতেরো আঠেরো সালে দেখলাম যে ওটিটি প্ল্যাটফর্মগুলো আসতে শুরু করলো, তখন মনে হয়েছিল যে হলে যেই অসুবিধাটা এই ছবিগুলো ফেস করছে সেগুলো হয়তো এই ওটিটি প্ল্যাটফর্ম আসার ফলে কিছুটা হলেও দূর হবে, এই ছবিগুলো হয়তো মানুষ গিয়ে ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পাবেন। কিন্তু আস্তে আস্তে দেখা গেল যে ওটিটি প্ল্যাটফর্মগুলো নিয়ম বানাচ্ছে যে ছবিটা হলে কেমন চলছে তার উপর ভিত্তি করে তারা ঠিক করবে যে ছবিটা তাদের প্ল্যাটফর্মে নেওয়া হবে কি হবে না। এবার এই ছবিগুলোর ক্ষেত্রে কি হচ্ছে সমস্যাটা, হলে যখন তারা যাচ্ছে তখন এমন এমন শো টাইমিং দিচ্ছে যে সময় অডিয়েন্স বাড়ি থেকে বেরোয় না, এবং সেই শো টাইমে তাদের যা পারফরমেন্স হচ্ছে হলে তার উপর ভিত্তি করে ওটিটি প্ল্যাটফর্মগুলো বলছে যে এই ছবিগুলো আমরা নেব না, কারণ এগুলো হলে চলছে না। আরে চলবে কিভাবে? আপনি যদি এমন একটা সময় দেন যে সময় কেউ বাড়ি থেকে বেরোয় না, সেই সময় সেই ছবিটা দিলে পরে সেই ছবিটা কিভাবে চলবে? স্বভাবতই মানে একটা ক্যাচ টোয়েন্টি টু সিচুয়েশন হয়ে গেছে আর কি। না এদিকে কোনো রকমভাবে ব্যবসা করতে পারছে, না ওটিটিতে গিয়ে কোনো রকমভাবে ব্যবসা করতে পারছে। তো এই সমস্যাটার জন্য আমরা মানে অনেকদিন ধরেই এই চ্যানেলে আলোচনা করছি যে INDEPENDENT ছবির ভবিষ্যৎ ক্রমে ক্রমে কিন্তু অন্ধকার থেকে অন্ধকারতর হতে চলেছে। মানে একটা ছবি যদি হলেও না দেখানো যায় এবং ওটিটিতেও না দেখানো যায়, তাহলে সেই ছবিগুলোকে মানুষ দেখবে কোথায়? এবং সেই ছবিগুলোর পিছনে যে বিনিয়োগটা হচ্ছে সেটা ফেরত আসবে কিভাবে? রিটার্ন অফ ইনভেস্টমেন্ট হবে কি করে? এবং যদি সেটা না হয় তাহলে যে প্রযোজক একবার এই ছবিতে বিনিয়োগ করছেন তিনিও দ্বিতীয়বার করার আর তার সামর্থ্য থাকবে না, এবং অন্য যারা করতে পারতেন তারাও দেখছেন যে এই ছবিগুলোর তো এই অবস্থা হচ্ছে, তা আমি আমার টাকাটা জলে দেবো কেন? এই সকল জিনিসের ফলে কিন্তু এই INDEPENDENT ছবি বলুন বা প্যারালাল ছবি বলুন, যে নামে আপনারা ডাকুন, এই ধরনের ছবিগুলোর উপরে কিন্তু একটা মানে খাড়া ঝুলছে। আবার দেখুন গত কয়েক বছরে মানে কি অদ্ভুত আয়রনি যে মেন স্ট্রিম ছবি যেগুলো সেগুলো তো ভারতবর্ষে যা করছে করছে, কিন্তু সেটা যে খুব তার বাইরে লোকজন দেখে একেবারে হল ভরিয়ে দিচ্ছে এরকম ব্যাপার নয়। কিন্তু এই INDEPENDENT ছবি বা এই প্যারালাল ছবি কিন্তু গত কয়েক বছর যাবৎ ভারতের মানে মুখ উজ্জ্বল করে আসছে ইন্টারন্যাশনাল বিভিন্ন প্ল্যাটফর্মে। সেটা আপনি পায়েল কাপাডিয়ার যে All We Imagine as লাইটই বলুন, অথবা আমাদের এই kanu behl-এর AGRA, সেটিও কান film ফেস্টিভ্যালে ছিল। এবছর অনুপর্ণা রায়, তিনি ভেনিসে অরিজন্টিতে বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড পেয়েছেন। গত বছর শেমলেস বলে ছবিটির জন্য অনুসুয়া, তিনি বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড পেয়েছেন। সানডান্সে বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড পেয়েছে গার্লস will be girls ছবিটি। এবং আমাদের যে ডকুমেন্টারি ছবিগুলো আছে, সৌনক সেনের ছবি বলুন, এলিফ্যান্ট হুইসপারার্সই বলুন, সেগুলো ক্রমাগত কিন্তু ভারতীয় ছবির মানে ভারতীয় প্যারালাল ছবি কিন্তু আস্তে আস্তে ইন্টারন্যাশনাল মার্কেটে একটা জায়গা তৈরি করছে। কিন্তু যেই মুহূর্তে সেই ছবিগুলো দেশে আসছে, সেখানেই লোকজনের দেখার মতো কোনো সিচুয়েশন থাকছে না, কোনো রকম পরিকাঠামো নেই সেই ছবিগুলো দেশে দেখানোর জন্য। এবার দেশেই যদি এই ছবিগুলো না দেখানো হয়, তাহলে এই ছবির অডিয়েন্সই বা কীভাবে তৈরি হবে দেশে, বা এই ছবির বিনিয়োগই বা কীভাবে ফেরত আসবে, এবং পরবর্তীকালে এই ছবিগুলো আরও আরও কীভাবে হবে। তো যেই ছবিগুলো ভারতের মুখ উজ্জ্বল করছে সেগুলোকেই আমরা লোকের সামনে আসতে দিচ্ছি না, সেগুলোই আমরা দেখতে দিচ্ছি না। তো এই বিষয়টার জন্যই বেশ কয়েকজন পরিচালক মিলে কিন্তু এই উদ্যোগটি নিয়েছেন, তারা এই জয়েন্ট স্টেটমেন্ট রিলিজ করেছেন। এবং এখানে কোন কোন পরিচালকদের নাম আছে সেটাও আমি আপনাদের দেখাবো। আমি আরেকটা স্ক্রিন শেয়ার করছি, সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কোন কোন পরিচালকের নাম রয়েছে এই এই যে জয়েন্ট স্টেটমেন্টটা রিলিজ করা হচ্ছে তাতে। এবং আপনারা মানে দেখলে হয়তো খুশি হবে যে যেই সব ফিল্ম মেকারদের গত দশ পনেরো বছর ধরে আমরা ছবি দেখে মুগ্ধ হয়েছি, তারা সকলেই কিন্তু এই যে জয়েন্ট স্টেটমেন্টটা সেটায় তাদের স্বাক্ষর দিয়েছেন। এই যে আমরা নামগুলো যদি দেখতে পারি যে অনুপর্ণা রায়, aditya vikram sengupta, বৌধায়ন মুখার্জি, দেবাশিস মাখিজা, হাওবাম পবন কুমার, নন্দিতা দাস, পায়েল কাপাডিয়া, কিউ, রিমা দাস, রনি সেন, সৌনক সেন, এরা সবাই কিন্তু এই যে জয়েন্ট স্টেটমেন্ট আছে তাতে স্বাক্ষর করেছেন। এবং এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে কলকাতায় যে জিনিসটা আমরা গত এক সপ্তাহ ধরে দেখছি, যে এই academy of fine arts ছবিটি আটকে যাওয়া নিয়ে, সেখানে যে এই ছবির সাথে যারা যুক্ত তারা বাদ দিয়ে দু একজন বাদে যারা আর কি পরিচালক রয়েছেন তারা কেউই খুব একটা সোচ্চার হচ্ছেন না। তারা নিজেদের আখেরটা বুঝে চলছেন যে আগামী দিনে তাদের ছবি রিলিজ হবে, সেখানে কারুর মানে ব্যাড বুকসে তারা আসতে চান না। কিন্তু বম্বেতে দেখুন কালচারটা কীরকম অন্য, যে kanu behl-এর ছবির এই অবস্থা দেখে কিন্তু বাকি পরিচালকরাও যাদের ছবি এই মুহূর্তে রিলিজ হচ্ছে না তারাও কিন্তু মুখর হয়ে উঠছেন, তারাও কিন্তু এই কজটাকে সাপোর্ট করছেন, কারণ তারা বুঝতে পারছেন যে এই আজকে যে ছবি মানে আজকে kanu behl-এর ছবির সাথে যে জিনিসটা হচ্ছে আগামী দিনে গিয়ে কিন্তু তাদের সাথেও এই সেম জিনিসটাই হবে। এবং আস্তে আস্তে তারা চেষ্টা করছেন যে এমন কিছু একটা হোক যাতে এই জিনিসটা যেন বারবার বারবার না হয়, আগামী দিনে গিয়ে যেন আমরা এই ধরনের ছবি হলে দেখতে পারি। কারণ এই ধরনের ছবির একটা অডিয়েন্স রয়েছে, যদি না থাকতো তাহলে পরে কিন্তু এই ছবিগুলো এই বড় বড় film ফেস্টিভ্যালগুলো যেত না। এবং আমরা শুরু থেকেই এটা ভেবে নিচ্ছি যে বিদেশেই লোকেরা মানে এই আর্ট সিনেমার কদরটা বোঝে, ভারতবর্ষের লোকেরা বোঝে না। যদি তাই হতো তাহলে সত্যজিৎ রায় film ইনস্টিটিউট বলে কিন্তু একটি ইনস্টিটিউট হতো, কখনো তৈরিই হতো না, ঠিক আছে? ঋত্বিক ঘটককে নিয়ে এত মাতামাতি হতো না, তার ছবিগুলো কিন্তু ব্যবসায়িকভাবে যে প্রচুর সফল হয়েছে সেরকম নয়, কিন্তু তা সত্ত্বেও এতদিন পরেও আমরা তাদের মনে রেখেছি এবং তাদের নিয়ে মানে প্রতিনিয়ত আমরা আলোচনা করি। তো সেটা থেকেই বোঝা যায় যে এই যে ছবির ধারাটা, তাদের মানে সেই ধারার কিন্তু একটা অডিয়েন্স রয়েছে এখনো, এবং সেটা যাতে একটা পজিটিভ দিকে এগোয় তার জন্য এই উদ্যোগটা এনারা নিয়েছেন এবং কতগুলো দাবি এনারা তুলেছেন, যেটা আমি আরেকটা স্লাইড শেয়ার করে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি কি দাবি তারা তুলেছেন। প্রথম তারা বলছেন যে ইকুইটেবল শো টাইমসের কথা, guarantee minimum accessible show slots including at least one post six P M screen for all independent films releasing theatrically. মানে সন্ধে ছটার পরে যেন অ্যাটলিস্ট একটা শো থাকে, না হলে পরে লোকজন কখন দেখতে আসবে। Transparency in programming, publish the criteria for screen allocation across chains to ensure fairness and accountability. এবার এইটা নিয়ে অনেক কথাবার্তা হয় যে কোন ছবি স্ক্রিন পাবে, কোন ছবি শো পাবে, সেটা নির্ধারণ করার মানে কিছু তো গাইডলাইন্স হওয়া উচিত, কিছু তো নিয়মকানুন থাকা উচিত। এটা তো সম্পূর্ণটা কয়েকটা মানুষের খেয়াল খুশির হওয়ার উপর হওয়া উচিত না, কারণ অনেকটা অর্থ এই সিনেমাগুলোর সাথে জড়িত রয়েছে, অনেকের কেরিয়ার জড়িত রয়েছে। তো এনারা বলছেন যে একটা মানে স্বচ্ছ প্রোগ্রামিংয়ের যে গাইডলাইন সেটা পাবলিশ করা হোক, যাতে করে বোঝা যাবে যে কি কি কন্ডিশনের উপর বেস করে এই শো টাইমিংগুলো পাবে ছবিগুলো। Independent film showcase circles cycles. এবার এখানে কি বলার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যে হলে যা চলছে চলছে, কিন্তু তার বাইরে একটা মান্থলি বা কোয়ার্টারলি এই ধরনের ইন্ডি ছবি যাতে লোকজন তার ব্যাপারে জানতে পারে সেই ধরনের কিছু প্রোগ্রাম করা হোক, যাতে এগুলো একটু প্রচার পায়, এর অডিয়েন্সও তৈরি হয়। কারণ আপনারা বুঝতে পারছেন মুখ্যধারার ছবিগুলো যখনই রিলিজ হয়, আপনারা যে কোনো গানের প্রোগ্রামে সেখানকার অ্যাক্টার অ্যাক্ট্রেসদের দেখতে পাবেন, বিভিন্ন নিউজ চ্যানেলে তাদের দেখতে পাবেন ইন্টারভিউ দিতে।
এমন নয় যে তাদের আমন্ত্রণ করে নিয়ে যাওয়া হচ্ছে, তারা নিজের গাটের টাকা খরচা করে, মানে অভিনেতারা নয়, প্রযোজক, তিনি খরচা করে এই প্রোগ্রামগুলোতে এনাদের নিয়ে যাচ্ছেন, কারণ এখানে গিয়ে তারা যেন তাদের ছবি আসছে সেটা প্রচার করতে পারে। এবার এই অর্থটা তো এই INDEPENDENT film যারা বানাচ্ছেন তাদের কাছে নেই, কারণ এমনিতেই তাদের ছবি হলে আসা নিয়ে এত সমস্যা, তো তাদের এক গাদা টাকা কে দেবে এই মার্কেটিংটা করার জন্য? তো যাতে তাদের ছবি নিয়ে একটু অ্যাওয়ারনেস তৈরি হয়, একটু ভিজিবিলিটি তৈরি হয়, তার জন্য এরকম কিছু মানে প্রোগ্রাম তারা বলছেন যদি করা হয় খুব ভালো হয়। এবং বলছেন যে public private exhibition support, partnered with state-run cultural centers, art institutions and alternative screening venues to create a national circuit for independent films. মানে এই ডেডিকেটেড যে সিনেমা হলগুলো রয়েছে সেখানে মেন স্ট্রিমের সাথে কম্পিট করে এই ছবির টিকে থাকাটা কঠিন এবং অডিয়েন্স তৈরি করাটাও কঠিন। সেই জন্য এমন এমন অডিটোরিয়ামে, এমন এমন জায়গায় যদি এই ছবিগুলো দেখানো হয় যেগুলো এই ধরনের সিনেমা হল নয়, কিন্তু অন্য ধরনের ইনস্টিটিউশনাল অডিটোরিয়াম, থিয়েটার, মানে কোনো একটা কলেজে দেখানো হতে পারে, কোনো একটা অন্য ইনস্টিটিউটের অডিটোরিয়ামে দেখানো হতে পারে। এইভাবে যদি অল্প অল্প করে এই ছবিগুলো বিভিন্ন জায়গায় দেখানো হয় তাহলে কিন্তু একটা কালচারাল অ্যাওয়ারনেস তৈরি হয় এগুলোর বিষয়ে। ওটিটি অ্যাকুইজিশন প্যারিটি, এটা সব থেকে important. Establish pathways for independent films where theatrical performance is not the sole determinant for streaming acquisition. ছবি হলে চালানো চালাতে দেওয়া হচ্ছে না, তারপরে যখন ওটিটিতে যাওয়া হচ্ছে তখন বলা হচ্ছে আপনার ছবি হলে চলে নেব না। এইটা খুব সমস্যার জায়গা তৈরি হচ্ছে। সুতরাং সিনেমা হলে যেই ছবি চলবে ওটিটিতেও সেই ছবি চলবে, এর তো কোনো মানে নেই। তো এই নিয়মটাকে তারা বলছেন বন্ধ করা হোক। তো এই কথাগুলো তারা তাদের যে এই স্টেটমেন্ট, এই দাবিগুলো তারা তুলেছেন তাদের এই স্টেটমেন্টের মধ্যে দিয়ে। এবার দেখা যাক যে আগামী দিনে এই দাবিগুলো কিভাবে অ্যাড্রেসড হয়। তারা হল কর্তৃপক্ষ এবং যারা ডিস্ট্রিবিউটার আছেন তাদেরকে আবেদন করছেন আলোচনায় আসার জন্য এগুলো নিয়ে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে একটি ফোরাম তারা তৈরি করার চেষ্টা করছেন যেখানে INDEPENDENT film মেকাররা কিন্তু নাম লেখাতে পারবে এবং তাদের যেই অসুবিধাগুলো, যেরকম আমরা দেখছি টেকনিশিয়ানস গিল্ড রয়েছে, আর্টিস্ট ফোরাম রয়েছে, তো এই INDEPENDENT যে পরিচালক তাদেরও একটা কিন্তু ফোরাম এরা তৈরি করার চেষ্টা করছেন। আজকে সকালেই KANU BEHL-এর সাথে আমার ফেসবুকে কথা হয়েছে, সেখানে তিনি বলছেন যে খুব শীঘ্রই হয়তো তারা এই ফোরামটি অ্যানাউন্স করবেন এবং যারা আর কি INDEPENDENT film maker, যাদের মেন স্ট্রিম রাস্তায় নিজের ছবি দেখানোর উপায় নেই, তাদেরকে কিন্তু তারা আমন্ত্রণ করবেন এই ফোরামটা জয়েন করার জন্য। তো আমার মতো অন্য যারা INDEPENDENT film maker রয়েছেন, আমার মনে হয় তাদের কাছেও এই খবরটা গুরুত্বপূর্ণ, কারণ তাদের এই লড়াইটা লড়ার জন্য কেউ নেই। সেটা কিছুদিন আগে আমরা এই jaybrata das-এর সাথে যে জিনিসটা হয়েছে সেটা থেকেই বুঝে গেছি।
তো তাদের জন্য কিন্তু একটা সংঘ তৈরি করার কথা ভাবা হচ্ছে। দেখা যাক আগামী দিনে এই জিনিসগুলো কি টার্ন নেয়, কিন্তু আমি খুব ক্লোজলি ফলো করছি এই বিষয়টা এবং এর যা যা আপডেটস আসতে থাকবে সেগুলো আমিও আপনাদের কাছে পেশ করব। আমার মনে হয় এই উদ্যোগটা যদি সফল হয় তো আগামী দিনে গিয়ে আমরা হয়তো অনেক ভালো পরিচালকদের ভালো ভালো ছবি হলে দেখতে পাবো এবং তার ফলে হয়তো এই যে আমাদের মধ্যে একটা শূন্যতা তৈরি হয়েছে যে ভালো ছবি আমরা হলে দেখতে পাই না, সেটাও আস্তে আস্তে দূর হবে। তো এই অবধি আজকের এপিসোড। দেখা হচ্ছে আরেকটি নতুন পর্বে নতুন কোনো বিষয়ে আলোচনা নিয়ে। কেমন লাগছে আমাদের এই পর্বগুলো অবশ্যই জানান কমেন্টে, এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিন, এবং আমাদের একটি মেম্বারশিপ আছে সেটাও আপনারা নিতে পারেন। তাহলে আমাদের এই কন্টেন্টগুলো আরও রেগুলারলি আনতে এবং ভালো ভালো বিষয়ে কন্টেন্ট নিয়ে আসতে অনেক সুবিধা হবে। ধন্যবাদ, শুভরাত্রি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।